আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং চলে আসলাম আজকে নতুন ডিজাইনার ব্রাইডালের লেহেঙ্গার কালেকশন নিয়ে। আপনারা অনেকেই নতুন ডিজাইনের দুই হাজার পঁচিশের এক্সক্লুসিভ ডিজাইনার লেহেঙ্গার কালেকশন দেখতে যাচ্ছিলেন। তো আজকের এই ভিডিওটার মধ্যে আমরা যে লেহেঙ্গাগুলো দেখাবো এগুলো প্রত্যেকটা ডিজাইনার ভেলভেটের লেহেঙ্গার কালেকশনগুলো, প্রত্যেকটা এক্সক্লুসিভ ডিজাইনার লেহেঙ্গা, প্রত্যেকটা লেহেঙ্গা আমরা ডিটেলসে দেখাবো। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এটার কালারটা খুবই সুন্দর ভেলভেট ফ্যাব্রিক্সের মধ্যে। এটা কিন্তু সম্পূর্ণ ব্রাইডালের এক্সক্লুসিভ একটা ডিজাইনার লেহেঙ্গা। এবং এটা দেখেন, এটা হচ্ছে পর্যাপ্ত পরিমাণে ফ্লাফি, প্রচুর পরিমাণে গ্যাপ থাকবে। এটা ভেলভেটের মধ্যে এবং কারুকার্য দেখেন, এখানে কিন্তু কপার জরির কাজ করা, মিনাকারি সুতার কাজ করা ভেলভেটের মধ্যে। এটা সম্পূর্ণ ডিজাইনার একটা ব্রাইডালের লেহেঙ্গা। যারা এই লেহেঙ্গাগুলো নিতে চান অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমে আসলে এই লেহেঙ্গাগুলো নিতে পারবেন। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এটা টপস আর দোপাট্টাটা দেখেন, এবং এগুলোর মধ্যে কিন্তু ডাবল দোপাট্টা থাকবে। এই যে এটা হচ্ছে একটা দোপাট্টা, নেটের মধ্যে ম্যাচিং একটা দোপাট্টা পাবেন। এবং আরেকটা এটা হচ্ছে টপসের প্যানেলটা দেখেন, একদম রাজকীয় একটা কাজ করা টপসের প্যানেলটার মধ্যে, front side back side plus দুই স্লিভ, সম্পূর্ণ রাজকীয় কাজ করা থাকবে। এটার মধ্যে আরেকটা দোপাট্টা এবং এটার মধ্যে আরেকটা দোপাট্টা থাকবে। এটা হচ্ছে ভেলভেটের মধ্যে শল টাইপের। যারা একটু ডিজাইনার লেহেঙ্গা চান, এই টাইপের ডিফারেন্ট প্যাটার্নের লেহেঙ্গা যারা চান, আমাদের শোরুমে চলে আসবেন। এগুলো প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর, একদম নতুন ডিজাইনের মধ্যে। এই লেহেঙ্গাগুলো সব অফার প্রাইসে থাকবে আপনাদের জন্য। যারা কেনাকাটা করতে আসবেন আমাদের চারতলা শোরুমগুলোর মধ্যে আসলে এই কালেকশনগুলো পাবেন। এবং এটার কালারটা হচ্ছে মফ টাইপের একটা কালার, খুব সুন্দর মফ টাইপের কালার। দেখেন, এটা হচ্ছে ওপরের প্যানেলটা, নিচের প্যানেল খুবই চমৎকার। এই যে পর্যাপ্ত পরিমাণের ফ্লাফি, প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর, ডিজাইনার লেহেঙ্গা এগুলো, ভেলভেটের ডিজাইনার লেহেঙ্গা। এই লেহেঙ্গাগুলো আমরা চ্যালেঞ্জ করে আপনাদেরকে বলবো সারা বাংলাদেশ থেকে কম প্রাইসে থাকবে এই লেহেঙ্গাগুলো। এই লেহেঙ্গাগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে চলে আসতে হবে। এই যে দেখেন, এটা হচ্ছে টপসের প্যানেল, এটা টপসের panel, front side back side দুই সাইড গর্জিয়াস কাজ করা। এবং এটা এটা হচ্ছে দোপাট্টা, নেটের মধ্যে দোপাট্টা, খুবই সুন্দর। এটার কালারটাও খুব সুন্দর। এটা হচ্ছে রেডের সাথে মাস্টার্ডের একটা কম্বিনেশন করা থাকবে। এটা রেডের সাথে মাস্টার্ড কালার একটা কম্বিনেশন করা থাকবে। প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর দেখেন, এগুলো ব্রাইডালের জন্য সবচেয়ে বেস্ট, সবচেয়ে পারফেক্ট এই লেহেঙ্গাগুলা। এগুলো একদম নতুন শিপমেন্ট, যেগুলো আপনারা শোরুমে আসতে পেয়ে যাবেন। প্রচুর পরিমাণে কালেকশন অ্যাভেলেবেল থাকবে, প্রচুর পরিমাণে কালেকশন অ্যাভেলেবেল থাকবে। এই যেটা হচ্ছে দোপাট্টা, এটা দোপাট্টা এবং টপসের প্যানেলটা যে আলাদাভাবে দেওয়া হচ্ছে। গর্জিয়াস একটা টপস পাবেন এটার মধ্যে, দুই পাশে গর্জিয়াস কাজ করা, খুব সুন্দর। এটার কালারটাও খুব সুন্দর, ম্যাজেন্ডা কালারের মধ্যে। এটা এটা হচ্ছে ম্যাজেন্ডা টাইপ একটা কালার, মাস্টার্ডের একটা কম্বিনেশন করা, একদম অল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ। প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর। এখানে রাখেন, এভাবে রাখেন, খোলা লাগবে না। হ্যাঁ, এই যেটা হচ্ছে টপস এবং দোপাট্টা, এটাও খুব সুন্দর একটা ডিজাইন দেখেন। এগুলোর প্রত্যেকটা লেহেঙ্গা ডিফারেন্ট। এই লেহেঙ্গাগুলো যারা বিয়ের প্রোগ্রামের মধ্যে যারা একটু ইউনিক এক্সক্লুসিভ লেহেঙ্গা যারা নিতে চান একটু কম প্রাইসের মধ্যে, আমি বলবো অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের প্রচুর পরিমাণে লেহেঙ্গার কালেকশন থাকবে, প্রচুর পরিমাণে লেহেঙ্গার কালেকশন থাকবে, টপস এবং দোপাট্টা। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে লাইট পেস্ট কালারের মধ্যে, মাশাআল্লাহ অনেক সুন্দর।
অনেক সুন্দর ডিজাইনটা দেখেন কত চমৎকার, ভেলভেটের একটা বর্ডার করা থাকবে। খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা লেহেঙ্গা। এই লেহেঙ্গাগুলো আমাদের শোরুমে আসতে নিতে পারবেন, খুবই চমৎকার, প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর। আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবারও বলে দিই, ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকেও আপনি চাইলে এই লেহেঙ্গাগুলো নিতে পারবেন। এটাও খুব সুন্দর, ডিপ মেরুন কালার মধ্যে, প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।